আমি অন্ধ অসহায় প্রদীপ, কদ্দুস ভাইটি ছাত্র, হয়তো কদ্দুস ভাইটি আবার উস্তাদ নেটে দেখেছেন, তার একটা জালাল কবির গান আমি গাই, তে পরে গাই এমনে, কালকে আবার আমার গান শুনতে পারবেন। আরও শিল্পী আছে, ওরা গান গাক, মনে কেউ দুঃখ কষ্ট নেবেন না। আমি আত্মা বোন, মা আছে, বিয়া করছি দুইটা মেয়ে, আমি দুঃখী মানুষ। সরকার শেখ হাসিনা একটা গড় দিয়েছে, কদ্দুস ভাইটি গড়টা লয়ে দিছে আমার উস্তাদ কদ্দুস ভাইটি।
ব্রাহ্মণ জাতের দেলোয়ার, ওনাকে আরো পাঁচশত টাকা দিয়েছে।
তোমার মন মতো যে গানটা, হ্যাঁ, এই গানটা গাইবে স্যার শুনবো।
হ্যালো হ্যালো হ্যালো, আমি উস্তাদ কদ্দুস ভাইটি ছাত্র, অন্ধ অসহায় প্রদীপ, আমি দুইটা গান গাই জালালের। হায় তুমি মিশামিশি মূল্য দিও না, মিশামিশি মূল্য দিও না ভাগ সবরা কিতাবে। কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। তুমি মিশামিশি মূল্য দিও না, মিশামিশি মূল্য দিও না ভাগ সবরা কিতাবে। কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। উস্তাদ কদ্দুস বয়াতি, কোরআন তোমার কালির লেখা, চৌখবিনে যায় না দেখা। কোরআন তোমার কালির লেখা, চৌখবিনে যায় না দেখা। তুমি অন্ধ হইয়া রইলে একা, অন্ধ হইয়া রইলে একা, মানুষ কয়া পিছে। কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। নামের লিঙ্গ প্রেমের ঝুনি চঙ্গু মেথা হইরে শুনি, না করিয়ারি সংশয় গুলি তুমি সারবে রে কই। ডরবে কিসে পাখিটি হই, ডরবে কিসে পাখিটি হয় বারুদ নষ্ট বন্দুকের। কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের।
নামের লিঙ্গ প্রেমের ঝুনি সঙ্গমেতে হয় রে শুনি, না করিয়ারি সংশয় গুলি তুমি সারবে রে কই, ডরবে কিসে পাখিটি হয়, ডরবে কিসে পাখিটি হয় বারুদ নষ্ট বন্দুকের। বাউল জালালের এই কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ, বয়সের টেনে আনো পর্দা তুলে সরমে, নিমের পর্দা উঠাইলে যেতে সঙ্গে সিফাত মিলে, নিষেধ আছে ওই দলিলে, নিষেধ আছে ওই দলিলে, এসব কথা বাতিলে।
হ্যালো।
কোরআন করো তৌহিদ করো শরণ ধর মুর্শিদের, উস্তাদ কদ্দুস বয়াতি, কোরআন করো তৌহিদ করো শরণ ধর মুর্শিদের। কোরআন তোমার কালির লেখা চৌখবি না যায় না দেখা, অন্ধ হইয়া রইলা একা, অন্ধ হইয়া রইলা একা, মানুষ হইয়া পিড়িতে। কোরআন করো তৌহিদ করো শরণ ধর মুর্শিদের, কোরআন করো তৌহিদ করো শরণ ধর মুর্শিদের। নামের লিঙ্গ প্রেমের জুনি সঙ্গমেতে হয় রে শুনি, না করিয়ার সংশয় গুলি তুমি সারবে রে কই, ডরবে কিসে পাখিটি হয়, কদ্দুস বয়াতি ধরবে কিসে পাখিটি হয়, বারুদ নষ্ট বন্দুকের। জালালের এই কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ, বয়সটারে টেনে আনো, বয়সটারে টেনে আনো, পর্দা তুলে সরমে, নিমের পর উঠাইলে যাতে সঙ্গে সিপাত মিলে, নিষেধ আছে ওই দলিলে, নিষেধ আছে ওই দলিলে, সব কথা বাতিলে। কোরআন করো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন করো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন করো তৌহিদ করো চরণ ধর মুর্শিদের।
তো যাক।
উতাল হাওয়ায় বেতাল টানে বেদে আনে মায়া জাল, মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, পরে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, পরে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। মরণ কারে পাঁচ দুয়ারে কবে বাছি নিবে ঝাই, কাল লাগিয়া কি করিলাম কদ্দুস বয়াতি ভেবে করি হাই রে হাই। মরণ কারে পাঁচ দুয়ারে কবে বাছি নিবে ঝাই, কাল লাগিয়া কি করিলাম কদ্দুস বয়াতি ভেবে করি হাই রে হাই। বেসে বেড়ায় লীল দরিয়ায়, বেসে বেড়ায় লীল দরিয়ায়, ঘুরে বেড়ায় মন মাথাল। উতাল হাওয়ায় বেতাল টানে বেঁধে আনে মায়া জাল, মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, পরে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। নিঃশ্বাসের বিশ্বাস কইরা বেঁধেছিলাম বাড়ি ঘর, কোন দিন জানি পড়ুয়ার না আসে জানি না রে তার খবর। আমি নিঃশ্বাসের বিশ্বাস কইরা বেঁধেছিলাম বাড়ি ঘর, কোন দিন জানি পড়ুয়ান্ডে আসে জানি না রে তার কবর। কালি খৈরা রে কালি খৈরা সাদের পিঞ্জুর, কালি খৈরা কালি কইরা সাদের পিঞ্জুর, পাখি যাবে গাছের ডাল। উতাল হাওয়ায় বেতাল টানে ভেদে আনে মায়া ঝাল, মানুষ ভাজায় ফলের বাসি তালেতে বেতাল। কোন আকাশে কোন সুদূরে রয় বিরহিনীর প্রাণধন, যারে বেবে বিনা লাভে কাছাইলাম এই জীবন। আমি কোন আকাশে কোন আকাশে কোন সুদূরে রয় বিরহিনীর প্রাণধন, যারে বেবে বিনা লাভে কোন সব কাছাইলাম এই জীবন। ঘুরে দেখলাম বিশ্বভুবন, ঘুরে দেখলাম বিশ্বভুবন, কেউ রে কেউ পাইলাম না লাগাল। উতাল হাওয়ায় বেতাল টানে ভেদে আনে মায়া জাল, মানুষ বাজায় ফলের বাসি তালেতে বেতাল। যারে জালাল লক্ষ্য করে মরণকালে গাইয়া গেছে এত গান, তারি তরে রইল না রে প্রাণের ওরে স্থানের টান। কদ্দুস বয়াতি যারে বেবে বিনা লাভে গাইয়া গেল এত গান, তারি তরে রইল না রে প্রাণের ওরে স্থানের টান। তোমরা সকল তাই কো সাবধান, তোমরা সবেই তাই কো সাবধান, আমার মতো সস্তায় না বিকাইও মাল। উতাল হাওয়ায় বেতাল টানে ভেদে আনে মায়া জাল, মানুষ ভাজায় ফলের বাসি তালেতে বেতাল। মরণ কারে পাঁচ দুয়ারে কবে বাছি নিবে ঝাই, কাল লাগিয়া কি করিলাম বেবে করি হাই রে হায়, আমার মরণটারে পাল দুয়ারে কবে বাছি নিবে যায়। কাল লাগিয়া কি করিলাম বেবে করি হাই রে হায়, দেশে বেড়াই লীল দরিয়ায়, ঘুরে বেড়ায় মন মাতাল উতাল হাওয়ায়, বেতাল টানে বেঁধে আনে মায়া ঝাল, মানুষ ভাজায় কলের বাসি তালেতে বেতাল, ওরে মানুষ বাজায় কলের বাসি তালেতে বেতাল, ওরে মানুষ বাজায় কলের বাসি তালেতে ব্যথা।
তিনি হচ্ছেন সেইটা, সেটাকে তিনি ধারণ করেন, লালন করেন। এরকম একটা মাটির মানুষ আমি পাওয়ার পর আমি তখন তার গান শুনলাম। এই মঞ্চে এখানে দাঁড়িয়ে আগের রাতে তিনি গান গেয়েছেন কয়েকটা। আমি শুনে খুবই মুগ্ধ, আপ্লুত হয়ে আমি তাকে আমন্ত্রণ জানাই। কিন্তু গান শুরুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি ভাবছিলাম তাকে নিচে একটা মাইক দেওয়া হয়েছিল তার মন্দিরের জন্য, আর এখানে তার কথা মানে গান গাওয়ার জন্য। আমি ভেবেছিলাম তিনি বোধহয় এই সাউন্ড সিস্টেমের সাথে উনি ম্যাচ করতে পারবে না। আমি বিস্ময়ে অভিভূত যখন তিনি গানটা শুরু করলেন এই মিউজিশিয়ানদের সাথে। এরকম তারকা শিল্পীও এত চমৎকার গান গায় না। এবং আজকে এখানে আমি ঘোষণা দিচ্ছি, উনি অসচ্ছল জীবনযাপন করতে পারে বলে আমি জেনেছি, আমি পুরাটা জানি না। উনি আগামীকাল থেকে ইনশাল্লাহ সচ্ছল জীবনযাপন করবেন। ধন্যবাদ।
বন্ধুগণ।